আমার কাছে অনেক ভালো লেগেছে যে একজন আমার এক ভাতিজা কবি হয়েছে, মাসখানেক আগে আমি জানতে পেরেছি, আমি শুনে অনেক খুশি হয়েছি। যাই হোক, তার আব্বার লগে আমার অনেক খাতির, শামসু ভাইয়ের লগে। তা আমি প্রথমে ফারুকের সফলতা কামনা করছি, আল্লাহ যেন তার বাংলাদেশের প্রতিটা ঘরে যেন চিনতে পারে এই কামনা করে আমার।
মাঝখানের মধ্যে একজন কবি বের হয়ে গেছেন, এটা আমাদের জন্য সৌভাগ্য, এটা আমাদের জন্য সৌভাগ্য। এবং এটা সব জিনিসই তো বাইরে, হাফেজ বেরায়, ই বেরায়, অনেক কিছু বাইরে, রাজনীতি বেরায়, ফুটবলার বাইরে হয়, ক্রিকেট বাইরে। তো আজকে আমাদের মধ্যে নতুন করে একটা নয়া দিগন্ত হলো যে আজকে আমাদের মাঝে একটা কবি পেলাম। তাই আমি সবচেয়ে বিশেষ করে দোয়া করবো যে উনি যেন যদি তাড়াতাড়ি এগিয়ে যায়, এই জন্য আল্লাহর কাছে মহাল্লাহর কাছে দোয়া করবো তার কবি সবসময় যেন ভালো লেখক হয় এবং তার জন্য তো দোয়া করবেন।
আমরা ন্যাশনাল ফুটবলার পেয়েছি মমতাজ এবং আহমেদ, হয়তো আপনারা সারা বাংলাদেশের মানুষ চেনে তাদের। আমরা একজন ন্যাশনাল ক্রিকেটার পেয়েছি যার নাম মোহাম্মদ রফিক, তার বাসা এখানে। আমরা এখন বিভিন্ন রাজনীতিবিদ পেয়েছি, এটা ঠিক, কিন্তু কবি একটা আমরা পেয়েছি কেরানীগঞ্জের, সে শামসুল ইসলাম সাহেব, কিন্তু আমাদের আগানগর তো না, সে আগানগরের একটা কবি পেয়েছি আমরা। কাজে আমরা যদি তাকে যদি ইন্সপায়ার না করি, তাকে যদি আমরা তাকে উৎসাহ না দিই, সে তার হাতের লেখা বন্ধ করে দেবে। কাজেই আজকের এই অনুষ্ঠানটি শুধু তার জন্য আমাদের করা।
আজকের আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে আমরা এর আগে আমি একটা কথা বলবো যে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। আমার জন্ম যেখানেই হোক, যে পরিবারে হোক, কিন্তু আমার কর্ম যদি ভালো থাকে, ভালো হয়, তখনই আমার জন্মটা সার্থক হয়। আমি যদি বিশ্বকে, আমার গ্রামকে, আমার দেশকে, বিশ্বকে কিছু দিতে পারি, তো সেখানে কিন্তু আমার জন্মের সার্থকতা আসে। তাই আমরা, আমি মনে করি যে মেঘ না চাইতে বৃষ্টি পেয়েছি আমাদের মাঝে। আমি প্রথমে বক্তব্যের প্রারম্ভে বলে গেছি যে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। আমারই ভাই শামসুল আলমের সন্তান, উনি, ওনাকে আমরা গুরু নামে ডাকি। ওনার ঘরে উনি জন্ম দিয়েছেন। ওনার আজকে ওনার গর্বের বিষয় যে একজন কবি জন্ম দিয়েছেন ওনার ঘরে, আমরা ওনাকে সাধুবাদ জানাই। ওনার এই যে যে কাব্য ফারুক হোসেন তার গর্ভধারণী মাকে আমি শ্রদ্ধাবোধ জানাই যে এমন সন্তান উনি গর্ভধারণ করেছেন, যে সন্তান নিয়ে উনি গর্ববোধ করতে পারেন, এমনই প্রত্যেকটা মায়ের হওয়া উচিত।
ওনাকে আরও আগ্রহ প্রকাশ করি, সবাই যদি উৎসাহ দেই, তো আগামীতে আশা করি যে উনি আরও অনেক দূর আগায় যেতে পারবে। তে আমরা সবাই মিলে দোয়া করি যে যে উনি যেন উনি যেন আমাদের গ্রামের আরেকজন কবি ছিল, কবি সিরাজুল ইসলাম, উনার মতো উনিও অনেক দূর আগে যেতে পারেন। আমি আর বিশেষ কিছু বলবো।